নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো কাতলা মাছের কালিয়া। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা বানানোর জন্য আমি 3 পিস কাতলা মাছ নিয়েছি। এটাকে এবার নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে 15 মিনিট রেখে দেব। এবার একটা মিক্সির জারে 8-10টা কাজু আর 2 টেবিল চামচ টক দই নিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। কাজু আর দইয়ের পেস্টটা হয়ে যাওয়ার পর এবার ওই একই মিক্সির জারের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ, 7-8 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, দুটো লাল লঙ্কা আর অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ রসুনের পেস্টটা হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের টমেটোকেও একদম মিহি পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে কড়াইটাকে গরম করে নেব। তারপর মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে 2 পিস মাছ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছের এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দেব। তারপর দু পিঠই যখন লাল করে ভাজা হয়ে যাবে তুলে নেব। এইভাবে আরও এক পিস যে মাছ রয়েছে সেটাকেও ভেজে নেব। সব কটা মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই একই তেলে একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর 2 টুকরো দারচিনি দিয়ে দেব। ফোড়নটা ফাটতে শুরু করলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। তারপর পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপর এটাকেও 2-3 মিনিট ধরে কষিয়ে নেব। 2-3 মিনিট পর টমেটো বাটাটা দিয়ে দেব। টমেটো বাটাটা দেওয়ার পর 1 চামচ নুন দিয়ে দেব। এরপর আবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার কাজু আর দইয়ের পেস্টটা দিয়ে দেব। এবার সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে দেব। আমি এখানে 200 ml মতো জল দিয়েছি। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী জল দেবেন। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পর একটু উল্টে পাল্টে দেব। তারপর ঢাকা দিয়ে লো আঁচে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে ধনে পাতা কুচি, গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া। এটা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।